হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে নতুন একটি ব্লগ video নিয়ে হাজির হলাম। আশা করছি সবাই ভালো আছেন। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আমরা আজকে চলে আসছি মানিকগঞ্জ হরিরামপুরের পদ্মা নদীতে। বিশাল বড় এক ট্রলারে আমরা অনেকগুলো সুন্দরী মেয়েদের সাথে চলে আসছি। এখানে অনেকে ফ্যামিলি নিয়েও এসেছে। তো এটা হচ্ছে আপনার মানিকগঞ্জ হরিরামপুর কুশিয়ারচর পদ্মার পাড়। এখানে পদ্মার মাঝখানে অনেক বিশাল বড় একটা চর জেগেছে, কয়েকটা চর জেগেছে।
জ্বরের পরে আসবো।
তো ট্রলার নিয়ে অনেকে এখানে দেখার জন্য, ঘোরার জন্য আসে।
একবার উমরটা উমরে দৌড় দিবি, একবার উমরটা উমরে দৌড় দিবি। বাঁচাও বাঁচাও।
তো আমরাও আজকে এসেছি। তো দেখতেই পাচ্ছেন নৌকা ভরা শুধু সুন্দরী সুন্দরী মেয়ে ভাবিরা।
চল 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 চল, ওই যে বন্ধু যাইতেছে, সুজন যাইতেছে, এই যে শালাই যাইতেছে।
তো সবাই আমাদের এই যে ফ্রেন্ডের ওয়াইফকে নিয়ে, তার বাচ্চাকে নিয়ে যাচ্ছে। তো আমরাও ভাবলাম যে আমরাও যাই, আমরাও একটু ঘুরি।
পিছনে দাম, এই উপরে ওঠো।
তো সব কিছু মিলে মানে আমার একটু নৌকায় ঘুরতেও খুব ভালো লাগে, বিশেষ করে বর্ষাকালে।
যাইতে দাও।
তো এখন নদীতে বেশ ভালোই পানি। আর এখানে আপনারা আসবেন হচ্ছে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে।
আরে কিসের আর জ্বর, আল্লাহ ভরসা।
প্রথমে আপনাদের সিএনজি যোগে ঝিটকা আসতে হবে।
লোকজন হয়েই বলে ঢুকা যায় না।
ঝিটকা থেকে যে কাউকে বললেই হবে যে পদ্মার পাড় যাব, কুশিয়ারচর পদ্মার পাড় যাব।
না পারে হয়ে যাও ইচ্ছে থাকে যদি।
তো যে কোনো অটো রিক্সা আপনাকে নিয়ে আসবে এই হরিরামপুর পদ্মার পাড়ে, কুশিয়ারচর বলে। তো কুশিয়ারচর পদ্মার পাড়ে আপনারা অনেকগুলো রেস্টুরেন্ট দেখতে পাবেন।
হ্যাঁ,
এখানে ভাসমান রেস্টুরেন্ট আছে 2-3টা।
যান যান।
তারপরে আপনার উপরে 3-4টার মতো রেস্টুরেন্ট আছে। আর নিচে আপনার পদ্মার পাড়ে দেখবেন অনেকগুলো বড় বড় বিশাল বিশাল ট্রলার রাখা আছে। সেখানে যে কেউ চাইলে আপনার ঘুরতে পারবেন, ওই চরে গিয়ে ঘুরতে পারবেন। মাঝখানে যে চরগুলো জেগেছে ওখানে গিয়ে ঘুরতে পারবেন। তো আমরা 50 টাকা করে মানে আপ ডাউন যাওয়া এবং আসা 50 টাকা করে জনপ্রতি আমরা গিয়েছি। আর দেখতেই তো পাচ্ছেন বিশাল বড় ট্রলার। এখানে না হলেও কমসে কম 150-200 মানুষের মতো মানে আমরা গিয়েছি। এত বড় ট্রলার, 200-র কম হবে না মানুষ। তো আশা করি আপনারা যখনই আসবেন এই অপূর্ব সৌন্দর্য উপভোগ করবেন।
তো ভিডিওটি দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। আমরা অনেক কষ্ট করে video বানাই, আপনাদের একটু সাপোর্টই আমাদের পারে ভালো কিছু করার জন্য, ভালো কিছু আপনাদের উপহার দেওয়ার জন্য। তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে, ভিডিওটি দেখতে থাকুন। আমরা ফ্রেন্ডরা অনেক মজা করেছি। এই যে আমরা অবশেষে চলে আসছি সেই নদীর বুকে যে চর জেগেছে, আমরা চরে চলে আসছি। এখানে আগে থেকে মানে অনেক মানুষ দাঁড়িয়ে আছে। মানে এই ট্রলারটা হচ্ছে মানে একবার ওই পার থেকে নিয়ে আসবে, আবার এখান থেকে আবার নিয়ে যাবে। এই মানুষগুলো আগের বার এসেছে আর কি, মানে এখন তাদের নিয়ে আবার ওখানে নামাবে, আবার ওখান থেকে আবার নতুন লোক উঠাবে, আবার এখানে নামাবে, আবার আমাদের নিয়ে যাবে। এরকম করে আর কি চলে এদের কাণ্ড কারখানা। এই যে ট্রলার ফিরছে, পাশে আবার জেলেরা ইলিশ মাছ ধরার নৌকা নিয়ে, মানে মাছ মারার নৌকা নিয়ে করছে।
হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে চলে আসছি মনিরামপুর মুখিয়ার চর পদ্মার পার।
অনেকগুলো নৌকা দেখতে পেলাম। এই যে আমরা অবশেষে চলে আসছি পদ্মার বুকে যে চর জেগেছে, আমরা চলে আসছি।
আমরা এখানে ওয়াও একটা পরিবেশ এনজয় করতেছি। তো আজকে ঈদের দিন বিশেষ করে
মানে ওয়েদারটাও অস্থির ওয়েদার, সেই বাতাস, তারপর সব কিছু মিলে মানে একটা ওয়াও ওয়াও পরিবেশ।
জোড়ায় জোড়ায় এসেছে এখানে অনেকে। আমরা সিঙ্গেল, তাই আমরা বাধ্য হয়ে একাই এসেছি বন্ধুদের সাথে।
তো আপনারাও চাইলে এখানে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে পারেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের।
এই যে একটা বন্ধু, আরো বিভিন্ন বিভিন্ন জায়গায় ওই যে করতেছে বন্ধুরা। তো আজকে একটু মেঘলা মেঘলা পরিবেশ,
আর সিঙ্গেল ভাইদের জন্য বিশেষ অফার আছে, যে কোনো সময় মনে করেন মানে
তো সবকিছু মিলে ভালোই লাগছে পরিবেশটা।
ভালো করে মানে কি কি বলবো, মানে পটানোর সুযোগ আছে আর কি, পটাতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর মেয়েরা আছে, বিশেষ করে এখানকার মেয়েরা বেশি সুন্দর।
হ্যালো ভিউয়ার্স, আমরা চলে আসছি সেন্ট মার্টিনের গহীন জঙ্গলে, দ্বীপে। তো এখানে খুবই ভয়ানক ভয়ানক প্রাণী থাকে।
তো আজকে এই পর্যন্তই, আবারও নতুন কোনো video নিয়ে হাজির হব আপনাদের সামনে।
আমাদের ট্রলারে একটু আগে সাপ ঢুকেছে,
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে আপনাদের আরও ভালো কিছু উপহার দিতে পারি, ভালো video বানাতে পারি।
আমরা কোনো রকমে বেঁচে ফিরে এসেছি। এখানে এখানে অন্ধকার নামলেই ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী।
তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।